তীর্থঙ্করকে হাতে নাতে ধরতে ফাঁদ পাতল অনিকেত ও শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অরুণাভ আর তৃষা অহনাকে বলে যে তুমি এই বাড়িতে চলে এসো, এখানে এলে কি হবে, জোর একটা অশান্তি হবে, আর এই অশান্তিটাই তো চাই। তুমি যদি এই অশান্তিটা করতে পারো তাহলে অনিকেতকে এই বাড়ি থেকে নিয়ে যেতে পারবে। তুমি দাদাভাইকে না নিয়ে গেলে তাহলে কিন্তু শ্যামলী অনিকেতের জীবনে আবার চেপে বসবে। তখন অহনা বলে ঠিক আছে আমি যাচ্ছি। এরপর অহনা ফোনটা কেটে দেয়। এদিকে শ্যামলী অনিকেতকে ঔষধ খাওয়ায়, খাবার খাওয়ায়। তারপরে সে দেখতে পায় যে অনিকেতের হাত কেটে গেছে। সেটা দেখে শ্যামলী জিজ্ঞাসা করে যে এটা কি করে হলো। তখন অনিকেত জানায় আজকে সকালে একটা বড় অ্যাক্সিডেন্ট হতে গিয়েও হয়নি, তখনই সে পড়ে গিয়েছিল, হাতটা কেটে গেছে। এটা শুনেই শ্যামলী অবাক হয়। তারপর শ্যামলী ওই কাটা জায়গায় ঔষধ লাগিয়ে দেয়। সেই সময় এসে হাজির হয় অহনা। অহনা দরজা খুলে ঢুকে যায় শ্যামলীর রুমে, গিয়ে বলে এখানে তুমি কি করছো, আর তুমি অনিকেতকে আমার কাছ থেকে কেড়ে নিয়ে এসেছো, তোমার সেই অধিকার আছে নাকি? শ্যামলী বলে যে অধিকারের কথা তুমি আমাকে শেখাবে, আর তুমি এই ঘরে কি করে ঢুকে আসলে? তখন অহনা বলে যে অনিকেত আমার কাছে থাকবে, অনিকেত তুমি ওঠো, এক্ষুনি তোমাকে আমি বাড়ি নিয়ে যাব, বাইরে আমাদের ট্যাক্সি দাঁড়িয়ে রয়েছে। এদিকে অনিকেতের কোনো সাড়া শব্দ থাকে না, অনিকেত চুপ করে শুয়ে থাকে। শ্যামলী বলে যে এখানে এসে একদম গন্ডগোল করবে না, আজকে স্যারের সাথে কি হয়েছে তুমি জানো? স্যারের কাছ থেকে জানার চেষ্টা করেছো? স্যারের হাতটা কাটলো কি করে? তখন অহনা বলে যে বাথরুমে পড়ে গিয়েছে। তখন শ্যামলী বলে যে মিথ্যে কথা বলবে না, আজকে স্যারের সাথে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছিল আর স্যার কোনো রকম বেঁচে গেছে। এটা শুনে অপরাজিতা আর বাড়ির সবাই অবাক হয়ে যায়। এরপর অহনাকে হাত ধরে টানতে টানতে নিচে নিয়ে আসে শ্যামলী, বলে এই বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবো। তুমি স্যারের প্রতি কোন দায়িত্বটা পালন করেছো যে আজকে অধিকার দেখাচ্ছ? সেই সময় অরুণাভ আর তৃষা অহনার হয়ে কথা বলে যে অহনাকে তুমি এই বাড়ি থেকে তাড়াতে পারো না, সে দাদা ভাইয়ের কাছে এসেছে দাদা ভাইকে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে, কারণ দাদা ভাই সেই অধিকারটা দিয়েছে। তখন শ্যামলী বলে যে স্যার এখন অসুস্থ, স্যার হয়তো ওকে হাত ধরেছিল বিশ্বাস করে, কিন্তু ও সেই মর্যাদা রাখতে পারেনি, আর এই বাড়ির লোক চায় স্যার এখানে থাকুক, তাই স্যার এখানেই থাকবে। এরপর অহনাকে জোর করে হাত ধরে বাড়ির বাইরে করে দেয়। এরপর বাড়ির সবাই আর কিছুই বলতে পারে না। এরপর শ্যামলী ফিরে আসে অনিকেতের কাছে। অনিকেত বলে যে আমি এই বাড়িতে থাকবো না, আপনি কেন আমাকে এখানে নিয়ে আসলেন, আর অহনাকেই বা বাড়ি থেকে বার করে দিলেন কেন? তখন শ্যামলী বলে যে আপনার শরীর খারাপ, আপনি এখন চুপ করে থাকুন। এরপর শ্যামলীর সাথে ওই অফিসে হয়ে যাওয়া ঘটনা নিয়ে আলোচনা করে অনিকেত। শ্যামলী বলে আমি জানি আপনি এটা করেননি। এরপর শ্যামলী একটা ফোনে তার ভিডিও ফুটেজগুলো দেখায়, বলে ওই সিসি ক্যামেরাতে আপনার অফিসের বাইরে আর ভেতরে কি হয়েছে সেটা রয়েছে। এরপরে শ্যামলী সেটা দেখার পরে সে বুঝতে পারে যে অনিকেতের ঘরে কেউ ঢুকেছিল, কারণ অনিকেত যে কাপে চা খায় সেই কাপটা একবার ওখানে আছে একবার নেই। এটা নিয়েই শ্যামলীর মনের মধ্যে খটকা লাগে। সেটা অনিকেতও দেখে, অনিকেতের মনের মধ্যে খটকা লাগে। তখন অনিকেত বুঝতে পারে যে ব্যাপারটা কীরকম হয়েছে। এরপর অনিকেত বলে যে সিনেমাতে আমরা যেরকম দেখি সেরকমটাই হয়েছে, কেউ হয়তো ক্যামেরার সামনে কোনো ছবি আটকে রেখেছিল, সেই কারণে করিডোরগুলো ফাঁকা দেখাচ্ছিল। এরপর শ্যামলী আর অনিকেত সমস্তটা বুঝতে পারে। অনিকেত জানায় যে তার সন্দেহ হয় ওই তীর্থঙ্করকে। তখন শ্যামলী বলে, আমার দিকে প্রমাণসহ ওই তীর্থঙ্করকে ধরতে হবে। এদিকে আগামীতে দেখানো হয় যে অফিসের সবাই অনিকেতকে বলে যে বিশ্বাস করেছিল অনিকেতকে, কিন্তু অনিকেত যে এরকমটা করবে ভাবাই যায় না। এদিকে তীর্থঙ্কর বলে যে প্রথম থেকেই আমার সন্দেহ ছিল অনিকেত একটা চোর, ছ্যাঁচোর, একদম বাজে লোক। তখন শ্যামলী আর অনিকেত বাইরে দাঁড়িয়ে সবটা শোনে। অনিকেত আর শ্যামলী বলে যে এবার তীর্থঙ্করকে ধরার যে ফাঁদটা আমরা পেতেছি, এই দ্বিতীয় স্টেপেই আমরা ধরে ফেলবো হাতে নাতে। সো বন্ধুরা, শ্যামলী আর অনিকেতের এই পাতা ফাঁদে পা দিয়ে কি তাহলে তীর্থঙ্কর ধরা পড়বে? সমস্ত সত্যিটা কি সামনে আনতে পারবে শ্যামলী আর অনিকেত?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।